জামাতে নামাজ পড়ার সময় মুক্তাদিকে যা যা পড়তে হয়, অর্থাৎ ইমামের সাথে মুক্তাদিকে যা যা পড়া লাগে, এই বিষয়টি একটু আমরা জানার চেষ্টা করব। যারা এই বিষয়গুলো জানেন তারা ভিডিওটি স্কিপ করে চলে যাবেন। যারা জানেন না বা যারা একটু মিলাতে চান যে আমাদের এই পড়ার সাথে মিলে কিনা, তারা এই ভিডিওটি দেখতে পারেন। তো প্রথমত আমাদেরকে জামাতে নামাজের সময় মুসল্লিকে যেটা করতে হয় সেটা হলো প্রথমে নিয়ত করতে হয়। ইমামও নিয়ত করবেন, মুক্তাদিও নিয়ত করবেন। তো নিয়তের পর তাকবীর তাহরিমার জন্য যে আল্লাহু আকবার বলা হয়, ইমাম আস্তে জুড়ে আল্লাহু আকবার বলবেন, আর মুক্তাদি কি করবেন, আস্তে আস্তে আল্লাহু আকবার বলে তিনি তাকবীরে তাহরিমা বাঁধবেন। এরপর ইমামের সাথে যেই কাজ করতে হবে সেটা হলো সানা পড়তে হবে, অর্থাৎ ইমামও সানা পড়বেন আস্তে আস্তে, মুক্তাদিও আস্তে আস্তে সানা পড়বেন। তবে যদি দেখা যায় যে ইমাম কিরাত শুরু করে দিয়েছেন, অর্থাৎ জুড়ে জুড়ে কিরাত পড়া শুরু করে দিয়েছেন, আপনি এখনো সানা শুরু করেন নাই, আপনি আর সানা পড়বেন না, বরং চুপ থেকে আপনি কিরাত শুনবেন। তো সানার বিষয় চলে গেল। সানা শেষ হওয়ার পর ইমাম কিরাত পড়বেন, এতে ইমাম জুড়ে পড়ুক অথবা আস্তে পড়ুক আমাদেরকে চুপ করে থাকতে হবে। এরপর যখন রুকুতে যাবেন, রুকুতে যাওয়ার জন্য যে তাকবীর দেওয়া হয়, এই তাকবীরের সময় ইমাম জুড়ে তাকবীর বলবেন আল্লাহু আকবার, আর মুক্তাদি আস্তে তিনি কি করবেন, আল্লাহু আকবার বলবেন, বলে তিনি রুকুর মধ্যে যাবেন। রুকুতে যাওয়ার পর ইমামও তিন তাসবিহ পড়বেন, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, এটা ইমামও পড়বেন, মুক্তাদিও পড়বেন। এরপর ইমাম রুকু থেকে ওঠার জন্য সামিআ আল্লাহু লিমান হামিদা বলবেন, তখন মুক্তাদিকে যেটা বলতে হবে সেটা হলো রব্বানা লাকাল হামদ বলতে হবে। এরপর ইমাম যখন সেজদা যাওয়ার জন্য তাকবীর দিবেন আল্লাহু আকবার, তখন মুক্তাদিকেও তাকবীর দিতে হবে। ইমাম দিবেন জুড়ে আর মুক্তাদি দিবে আস্তে। এরপর চলে যাবেন সেজদার মধ্যে। সেজদার মধ্যে যাওয়ার পর ওইভাবে সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা তিন তাসবিহ ইমামও আসতে পড়বেন, মুক্তাদিও আসতে পড়বেন। তো এরপর যখন বসবেন, বসার জন্য তাকবীর বলা হবে আল্লাহু আকবার, তখন মুক্তাদিও আল্লাহু আকবার বলবেন, ইমামও আল্লাহু আকবার বলবেন। মুক্তাদি বলবে আস্তে আর ইমাম বলবেন জোরে। তো এরপর দুই সেজদার মধ্যখানে বসবেন, বসার পর আল্লাহ মাগফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি যেটা আছে দোয়া, এই দোয়াটি পড়বেন। অর্থাৎ ফরজ নামাজের ক্ষেত্রে আল্লাহ মাগফিরলি এই শব্দটি বলা হয়। তো এই বাক্যটি পড়বেন, পড়ার পর ইমামও পড়বেন, মুক্তাদিও পড়বেন। এরপর যখন দ্বিতীয় সেজদার সেজদার জন্য রুকু এই আল্লাহু আকবার বলা হবে, তখন মুক্তাদিও আল্লাহু আকবার বলবেন এবং ইমামও আল্লাহু আকবার বলবেন। ইমাম বলবেন জোরে আর মুক্তাদি বলবে আস্তে। তো এরপর দ্বিতীয় সাজদার মধ্যে যাবেন, যাওয়ার পর কি করবেন, তিন তাসবিহ পড়বেন, সুবহানা রব্বিয়াল আ'লা। তো এই তিন তাসবিহ ইমামও পড়বেন আস্তে, মুক্তাদিও পড়বেন আস্তে। এই তাসবিহ শেষ করার পর ইমাম যখন দাঁড়ানোর জন্য আল্লাহু আকবার বলবেন, মুক্তাদিকেও ওই সময় আল্লাহু আকবার বলে দাঁড়াতে হবে। এরপর দুই নম্বর রাকাতের যা আছে রুকু সেজদা এক সমান ওই আগে যেভাবে বললাম। এরপর যখন ইমাম তাশাহুদের জন্য বসবেন, আল্লাহু আকবার বলে ইমাম বসবেন, আপনিও বসবেন, তবে ওই সময়ে ইমাম জুড়ে আল্লাহু আকবার বলবেন আর আপনাকে আল্লাহু আকবার আসতে বলতে হবে। এরপর মুক্তাদিও তাশাহুদ পড়বেন, ইমামও তাশাহুদ পড়বেন, আর ওই সময় আস্তে আস্তে পড়বেন, ইমামও আস্তে পড়বেন, মুক্তাদিও আস্তে পড়বেন। কি পড়বেন? তাশাহুদ আর তাহিয়াতু, এরপর আল্লাহুম্মা সাল্লি আলা, এরপর আল্লাহুম্মা বারিক আলা, এরপর আল্লাহুম্মা ইন্নী যালামতু। এভাবে শেষ হওয়ার পর ইমাম যখন আসসালামু আলাইকুম বলবেন, তখন মুক্তাদিকেও আসসালামু আলাইকুম বলতে হবে। ইমাম বলবেন জোরে আর মুক্তাদি বলবেন আস্তে। তো এই যে জায়গাগুলোর কথা বললাম, এই জায়গাগুলোতে ইমামের সাথে মুক্তাদিকে পড়তে হবে। এছাড়া আর যত জায়গা আছে সব জায়গার মধ্যে মুক্তাদিকে চুপ করে থাকতে হবে। ওই সময় ইমাম যা যা বলার তিনি তাই বলবেন। তো এই বিষয়টা যারা জানেন না তারা একটু জেনে রাখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যেন আমাদেরকে এই বিষয়ের উপর আমল করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।